হে গাইস, আজকে আমি করতে যাচ্ছি 500 টাকায় 8 item food eating challenge. এটার জন্য আপনারা প্রচুর পরিমাণ রিকোয়েস্ট দিয়েছেন। দেখেন গাইস, আমি কি সুন্দর একটা ড্রেস পরেছি, আমাকে ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, প্রথমেই খাওয়ার জন্য চলে আসলাম একটা রেস্টুরেন্টে। যেহেতু এখন লাঞ্চ টাইম, এখন লাঞ্চ করব। প্রথম খাবারটা একটু ভারী খেতে চাচ্ছি। তো রেস্টুরেন্টে এসে আমার বাজেট অনুযায়ী Food খুঁজতে খুঁজতে অবশেষে পেয়ে গেলাম সেট মেনু, যেটার মধ্যে অনেক ধরনের আইটেম থাকবে, বাট প্রাইস হলো অনলি 300 টাকা। ওনাদের কাছ থেকেও খাবারের মধ্যে কি কি আছে এই ইনফরমেশন জেনে দেন আমি ওই সেট মেনুটাই অর্ডার করলাম। এন্ড অপেক্ষা করতেছি কখন আসবে। এই রেস্টুরেন্টে আমি বহুবার খাইছি, খাবারের স্বাদ মোটামুটি ভালো, বাট আজকে কেমন হবে জানি না। আর আজকে এনভায়রনমেন্টটা অনেক গরম, এত পরিমাণে গরম, গরমের জন্য আমার একদম অস্থির লাগতেছে। আর রেস্টুরেন্টের বাইরে খাবার খাওয়ার কথা তো চিন্তাই করতে পারতেছি না, কারণ বাইরে প্রচন্ড গরম। যাই হোক, ওয়েট করতেছি কখন খাবার আসবে। অবশেষে চলে এসেছে আমার সেই সেট মেনু। এই সেট মেনুতে অনেকগুলো আইটেম আছে, চিকেন স্টেক আছে, তারপর সবজি আছে, রাইস আছে, তারপর সালাদ আছে। তো I think এটা আমার জন্য বেটার অপশন। তো আমি একটা একটা করে খেয়ে দেখি কেমন স্বাদ। তো আমি প্রথমে চিকেন স্টেক খাইলাম, খুব একটা ভালো লাগলো না। এরপরে আমি ভেজিটেবলটা খেলাম, ভেজিটেবলটা বেশ মজার ছিল। এরপরে আমি সবগুলো মিক্সড করে রাইস খেলাম, রাইসটাও খুব ভালো ছিল, আমার কাছে খুবই টেস্টি লাগে। লাঞ্চ টাইম, এখন ভরপুর খাবো। তো আমি খাওয়াটা শেষ করে আবার আসছি আপনাদের কাছে। দেখেন গাইস, আমি পুরা খাবার খেয়ে ফেলছি। এখানে আবার পে ফার্স্ট না, খাওয়ার পরে বিল দিতে হয়। তো বিলটা দিতে যে আমার কলিজা ধুমধুম করতেছে, কারণ আমার তো অলরেডি 300 টাকা গন। তো এই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে আমি চলে আসলাম আরেকটা রেস্টুরেন্টে, সেটা হলো কুপার্সে। ঝাল খাবার খাওয়ার পরে আমার একটু মিষ্টি আইটেম না খেলে হয় না। আর কুপার্সের মিল্ক পুডিংটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই মিল্ক পুডিং এর দাম ছিল 100 টাকা। তো আমি মিল্ক পুডিংটা গপাগপ খেয়ে ফেললাম। অলরেডি গাইস আমার 400 টাকা শেষ। এখন আমার কাছে অনলি 200 টাকা আছে। সেই 200 টাকা নিয়ে আমি আরেকটা রেস্টুরেন্টে গেলাম। সেই রেস্টুরেন্টে এসে মেনু দেখলাম 200 টাকার মধ্যে কোনো খাবার নাই। তো যেই ফোর্সে আসছি সেই ফোর্সে বেরিয়ে চলে আসলাম রাস্তায়। এন্ড রাস্তায় এসে একটা কনফেকশনারি দোকানে গেলাম, সেখানে গিয়ে আমি 20 টাকা দিয়ে একটা চিপস নিলাম। এন্ড চিপসটা খেতে বেশ মজার ছিল। সেম দোকান থেকে আমি খুঁজলাম কম দামের মধ্যে কি কি আছে, তো পেয়ে গেলাম একটা সুন্দর আমার ড্রেসের কালারের সাথে ম্যাচিং আমব্রেলা চকলেট। আর এটা দাম ছিল 10 টাকা, তো আমি নিয়ে নিলাম। বাট চকলেটটা খুলতে গিয়ে আমার জীবনের দফা রফা হয়ে গেছে। ক্যামেরাম্যানের হেল্প নিয়ে আমি পরে চকলেটটা খুললাম এন্ড চকলেটটা খেলাম, বেশ মজার ছিল। সো গাইস, এরপরে আমি নিলাম একদম আমার ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে, মানে পার্পল কালারের আইসক্রিম। আর এই আইসক্রিমের দাম হলো 20 টাকা। আইসক্রিমটার ভিতরে হলো পিঙ্ক কালার এন্ড খেলাম, খেতে বেশ মজার ছিল। I like it. এত খাবার খাওয়ার পরে আমার একদম গলা শুকিয়ে গেছে, পানি পিপাসায় আমি অস্থির হয়ে গেছি। তাই চলে আসলাম একটা জুস বারে। এন্ড জুস বারে এসে আমি অর্ডার করলাম 50 টাকা দিয়ে জামের জুস। এন্ড জামের জুসটা খেতে বেশ মজার ছিল। তো জামের জুসটা খেয়ে মজা পেয়ে ভাবলাম এখানে আর একটা আমি জুস খাবো। তো আমার বাজেট অনুযায়ী পেয়ে গেলাম ড্রাগন ফলের জুস। তো আমি অর্ডার করলাম ড্রাগন ফলের জুস। আর ড্রাগন ফলের জুসের দাম ছিল 50 টাকা।
তো আমার অলরেডি 550 টাকা গন গাইস। অ্যান্ড ড্রাগন ফলের জুসটা খেতে বেশ মজার ছিল। আমি আজকে কিছুই বুঝলাম না, প্রত্যেকটা খাবারই আমার কেন যেন পার্পেল কালার পেয়ে গেছি। অ্যান্ড পার্পেল কালারের খাবার দেখলেই মনে হয় কি জানটা জুড়াই যায়, মানে প্রত্যেকটা খাবারই আমার খেতে খুবই ভালো লাগছে। সো গাইস, আমার ড্রাগন ফলের জুসটা খাওয়া শেষ। এখন আমার কাছে অনলি 50 টাকা আছে। 50 টাকা নিয়ে আমি আর কোথায় যাব? এমনিতে বাইরে বৃষ্টি হচ্ছে, কারণ দুপুর থেকে অনেক গরম ছিল, এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে কোথাও যাওয়ার আর উপায় নাই। তো সেম দোকানে আমি অর্ডার করলাম কফি, অ্যান্ড কফির দাম ছিল অনলি 50 টাকা। তো 50 টাকা দিয়ে কফিটা খেলাম অ্যান্ড সারাদিনের ক্লান্তি আমার একদম রিমুভ হয়ে গেল, আমার একদম রিফ্রেশ লাগতেছে। এমনিতেই আমার মাথা ব্যথা করতেছিল। সো গাইস, এই ছিল আজকের 500 টাকা 8 item food eating challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার কত টাকা খরচ হলো, এরপরে কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.